সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট একটি মাখিয়ে তরকারি রেসিপি নিয়ে চলে আসলাম। মাখিয়ে রান্না করলে কিন্তু তেল মশলা কম লাগে, তো মাখিয়ে রান্না করলে তরকারিটা খেতেও কিন্তু মজা হয়। তো আর কথা না, রেসিপি শুরু করছি। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি দুই টেবিল চামচ, আর একটি দুইটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, সাত আটটার মতো কাঁচামরিচ দিয়েছি। এখন এগুলো একটু ভেজে নেব। যখন এগুলো একটু ভাজার পর একটু নরম হবে তখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর চাইলে আদা বাটাটাও দিতে পারেন, হাফ চামচ দিয়েছি আমি। এখন এগুলো একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এখানে কিছু গুঁড়া মশলা দিব। এই তো একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিছু গুঁড়া মশলা দিচ্ছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চামচ করে, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়াতে এক চামচ দিয়েছি। অবশ্যই ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আধা কাপ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তরকারি কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন মশলাটাকে ভালোভাবে কষাতে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চেওয়া মাছ, লাল চেওয়া। এই মাছটাই এভাবে টমেটো দিয়ে ভুনা করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে শুধু টমেটো দিয়ে এটা ভুনা করতে পারেন। দুইটি টমেটো দিয়ে কষিয়ে নিলাম মাছটাকে। এ পর্যায়ে আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটা বলক এনে নেব। যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। আলু আর একটি আলু কুচি করে নিয়েছি, একটি বেগুনও কুচি করে নিয়েছি। নিয়ে এখন এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ এটা দেওয়ার পরে আর কোনো পরিমাণ পানি দিতে হবে না, কারণ আমি পানি আগে থেকে ভালোভাবে মাছটাকে কষিয়ে নিয়েছি রান্না করে। এখন ঢাকনা দিয়ে শুধু দমে রেখে দেব। চুলার আঁচ প্রথমে বাড়িয়ে দিয়েছি, তারপরে চুলার আঁচ কমিয়ে দিয়েছি। এরপর যে ধনেপাতা কুচি দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এক মিনিট রেখে তারপরে কিন্তু আমি এটা উঠিয়ে ফেলবো। চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। মাছটা খেতে এতটাই মজা হয়েছিল, গরম ভাতের সাথে সবাই চেটেপুটে খেয়ে নিয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে এক এক দিন এক এক রকম করে রান্না করে খেতে পারি। আল্লাহ হাফেজ।